আসসালামু আলাইকুম, আমি প্রিসিলা বলছি নিউ ইয়র্ক থেকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আছি ম্যারিয়ট হোটেলে এবং আমরা সেলিব্রেট করছি ডক্টর মজিবুল হকের নতুন book release, Route to Cure. So thank you so so much আজকে আমার সাথে বসার জন্য। আমরা আজকে আপনার বইটা নিয়ে হোপফুলি আরেকটু ডিটেলস জানবো। সো ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট, এই বইটা কেন, রুট টু কিউর কেন, প্রসেসটা কেমন ছিল?
লক্ষণকে প্রশমিত করার পাশাপাশি যদি রুট থেকে ফিক্স করা না হয়, রোগটা আসলে ভালো হয় না। আরও অনেকগুলো লক্ষণ এসে নতুন রোগ তৈরি হয় এবং দীর্ঘস্থায়ী মানুষের লংজিভিটি বলি, মানুষের লাইফ কোয়ালিটি লাইফ বলি, সব কিছু ব্যাহত হয়। আমার হাতগুলো একদম দেখতে পাচ্ছেন না সোজা, এটা কিন্তু সোজা ছিল, বাঁকা ছিল, কিন্তু বাঁকা ছিল হবে। আমি যখন ফ্যাকাল্টি পজিশনে ছিলাম, সকাল 8টায় ক্লাস ছিল। ক্লাসে যাওয়ার সময় আমার হাতগুলো বাঁকা থাকতো, আমি ওই গাড়ির তেল নেওয়ার জন্য পাম্পের নব খুলতে পারতাম না। Thank you Priscilla. Route to Cure বইটার নাম থেকে আমরা বুঝতে পারি যে আমাদের সুস্থ হওয়ার জন্য, মানে সুস্থ হওয়ার জন্য আমাদের রুটে ফিরে যেতে হবে, যেটা আমরা অনেক সময় ভাবতাম না এর আগে। ইদানিং ভাবতে শুরু করেছি, প্রচুর পাবলিকেশান, প্রচুর গবেষণা, প্রচুর ক্লিনিক্যাল ট্রায়াল হওয়ার পরে দেখতে পাচ্ছি যে রোগের ওষুধ দিয়ে রোগটাকে আপনার লক্ষণকে প্রশমিত করার পাশাপাশি যদি রুট থেকে ফিক্স করা না হয়, রোগটা আসলে ভালো হয় না। আরও অনেকগুলো লক্ষণ এসে নতুন রোগ তৈরি হয় এবং দীর্ঘস্থায়ী মানুষের লংজিভিটি বলি, মানুষের লাইফ কোয়ালিটি লাইফ বলি, সব কিছু ব্যাহত হয়। তো ওখান থেকে আমি ছিলাম একজন প্রফেসর এবং সায়েন্টিস্ট, সেখান থেকে ন্যাচারোপ্যাথিক ডিগ্রি করে ন্যাচারোপ্যাথিক ট্রিটমেন্টে আমার আসা এবং আমার যে ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স 11 ইয়ার্সের, সেটা আমি জিস্ট করে নিয়ে এসেছি যে কোন কোন রোগের জন্য কোন কোন রুটে ফিরে যেতে হবে এবং ডে টু ডে বেসিস যারা সুস্থ আছে তাদের জন্য কী করতে হবে সেটাকে তুলে ধরা ছিল আমার একটা গোল, যেন মানুষ ডেলি বেসিসটা ফলো করতে পারে।
সো আপনার তো many, many years of experience, many years of research, many years of studying, many years of education. So এই অ্যাপ্রোচটা কেন? Why the holistic approach?
Very interesting, very important question বলবো। আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স, আমি ডক্টরেট করার সময় থেকেই আমি অসুস্থ হয়ে পড়ি। আমার রিউমেটয়েড আর্থ্রাইটিস, আমার হাতগুলো একদম দেখতে পাচ্ছেন না সোজা, এটা কিন্তু সোজা ছিল, বাঁকা ছিল, কিন্তু বাঁকা ছিল হবে। আমি যখন ফ্যাকাল্টি পজিশনে ছিলাম, সকাল 8টায় ক্লাস ছিল। ক্লাসে যাওয়ার সময় আমার হাতগুলো বাঁকা থাকতো, আমি ওই গাড়ির তেল নেওয়ার জন্য পাম্পের নব খুলতে পারতাম না। That was my life. And then I started researching, learning the new avenue, because my science shows that body can regenerate. ধরুন আপনার ফ্যাটি লিভার হলো, লিভার তো 6 উইকসে রিজেনারেট হয়, তাহলে কেন আমি যদি রাইট এনভায়রনমেন্টটা দিই, রাইট নিউট্রিয়েন্টসটা দিই, রাইট অ্যান্টাই ইনফ্লামেটরি ডায়েট দিই, কেন লিভারটা হেলদি আকারে রিজেনারেট করবে না? That was my curious mind. এবং ডাক্তার আমাকে যখন বলছে যে you have no hope, this is very aggressive autoimmune disease, you have to go to handicap, All biologics fail, steroid dose is getting higher and higher, we have to go to handicap. Then I was like, no, there should be, Allah সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে I am the healer and I cure. রাসূল সাল্লাল্লাহু বলেছেন যে Allah did not send any disease without sending cure. এবং আমাদের নবী মুসা আলাইহিস সালামের জীবন থেকে আমরা দেখি উনি বলেছেন যে আল্লাহ প্রত্যেক রোগের ওষুধ আছে, প্রত্যেক রোগ হিলিং হয়। এই নলেজ এবং সায়েন্টিফিক ইসলামিক ফেথ এবং সায়েন্টিফিক নলেজ দুটো মিলিয়ে আমি দেখলাম যে no, what I can fix myself, and after fixing myself, I wanted to tell the world that there is a cure for which we have been told that no cure. That's why আমার এই প্রচেষ্টা স্টেপ বাই স্টেপ মানুষকে হেল্প করা এবং এগুলোকে বই আকারে নিয়ে আসা।
এখন আপনার আর্থ্রাইটিস কেমন? Is it gone?
Fully gone, no, fully gone, it's fully gone. এখন আমি যে কাজ করি, আমি অফকোর্স আমি মানে 17-18, 17 ঘন্টা 18 ঘন্টা কাজ করি daily. I am very motivated, not because I want earn more money, of course not.
Hmm.
It because I am a like মানে the truth is being hidden, truth is being suppressed and not being researched and exposed and experienced by people. I want to get people that experience who don't know that you can get back from diabetes, you can get from skin vitiligo.
Hmm.
You see vitiligo patients never being cured. Now, see, I don't guarantee, Allah is the one guarantor, but all my vitiligo patients get back to skin normal. Thousands, হাজার হাজার পেশেন্ট ডায়াবেটিস থেকে ভালো হচ্ছে, অটিজম পেশেন্টদের অনেকটা ইমপ্রুভ হয়। আমি বলছি এটা কিউর হয়, এটা different than diabetes.
Hmm hmm hmm.
So আলহামদুলিল্লাহ আমারটা গিয়েছে। অটোইমিউনের সবচেয়ে ওর্স্ট হচ্ছে এটা বলে ANA, anti nuclear antibody positive যাদের হয়, they are like lupus, they are like a done. আমার এই বছরে 2025 আমার দুইটা autoimmune lupus patient came back to negative normal. I have a video on them. It's a life rewarding experience that I experienced and I've been helping other people to experience that.
So আপনার টার্গেট অডিয়েন্স কে ছিল যখন আপনি প্রথম ডিসাইড করলেন যে আমি এই বইটা লিখবো? Fully in English, very easy read and pretty short. So আপনার টার্গেট অডিয়েন্স কে ছিল?
Yeah. আমি তার কারণ হচ্ছে যে আসলে সিমস লাইক এ পেশেন্ট বা ডাক্তার, এটা না।
হুম হুম।
আমি চাই যে আমার বইটা পৃথিবীর প্রত্যেকটা মানুষ পড়বে, প্রত্যেকটা মানুষ। কারণ আমার পিএইচডি পোস্ট দুটো হচ্ছে মেডিসিনের উপরে, এরপরে আমি ন্যাচারোপ্যাথি পড়াশোনা করি, আমি হার্ভার্ড নিউট্রিশন নিয়ে পড়ি। মানে আমি যেভাবে জিনিসটা তুলে নিয়ে আসতে পারি যে কোনো রোগটাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, যেটা অনেকে পারেন না। তো আমি চাই আমার বইটা পৃথিবীর সেরা বই হোক, বেস্ট সেলার হোক, প্রতিটা মানুষ পড়ুক। আমি ও গুড নিউজ পেয়েছিলাম, আমি এটাকে বাংলা করেছি, তো বাংলাটা এডিট করছি, কালকে তো এডিট করেছি।
আচ্ছা।
আমি বাংলাদেশে প্রোগ্রাম বুক করেছি, বাংলাদেশে এটাকে বাংলাটা রিলিজ করবো।
হুম হুম।
আশা করি আমাদের বাংলাদেশি কমিউনিটি উপকৃত হবে। আর ইংলিশটা তো আমেরিকান কমিউনিটি আজকে যারা এসছে তারা তো দেখেছো যে everyone very motivated. I want everyone to read the book, not only the patient or doctor, the people who are healthy individual, they need to stay healthy, otherwise they're gonna do wrong, they're gonna get sick again.
hmm. Course, and আমি পার্সোনালি কিউরিয়াস, আপনার বই লেখা, এডিটিং, পাবলিশিং প্রসেসটা কেমন ছিল? কতদিন লাগলো?
Wow, that's I explained today when I was in PhD dissertation, I finished my PhD 4.5 years. In chemistry PhD is usually minimum 6 to 7, minimum 6 chemistry PhD means. That what it means. I finished my PhD 4.5 years and then last 6 months আমি 16-17 ঘন্টা কাজ করতাম। That time, it wasn't that hard. আমার সেই সময়টা মনে পড়ে গেল এই বইটা শেষ করতে গিয়ে। আমি আমার সবগুলো বইয়ের নির্যাস এই বইয়ের মধ্যে নিয়ে আসছি। আপনি দেখবেন যে কোনো রোগের জন্য ন্যাচারাল সলিউশন ছাড়াও একটা হেলদি মানুষের ডেইলি বেসিস কি ভুল করি বা কোনটা কিভাবে টুইক করতে হবে, আমি এটা তুলে ধরেছি।
সো সেরেমনির সময় আপনি একটা কথা বললেন যেটা আমার অনেক ভালো লেগেছে। আপনি বলেছেন যে আমি এই অ্যাপ্রোচ দিতে পারি, এই টেকনিক্স দিতে পারি, but there is no guarantee, এবং এখনো সেম কথা বললেন। So let's say I'm a new patient, আমার what ever disease আছে, এবং আপনার স্টোরি শুনে I have very high expectations. What should my expectations look like? How can I manage it?
আমি বলতে গেলে গত 2 বছর ধরে পেশেন্ট দেখতে পারছি না, because আমি অনেকগুলো সেন্টার করেছি।
জি।
আমি ফুল টাইম ডক্টর ট্রেনিং করা। এখন একদম সিরিয়াস পেশেন্ট যারা ডক্টর রেফার করে তাদেরকে দেখি। এই তো সবারই কমপ্লেন আমি পেশেন্ট দেখি না, সবারই কমপ্লেন আমাকে পায় না, আপনি দেখেছেন।
<laughs> হ্যাঁ।
তো এখন আমি যদি পেশেন্ট দেখি তো আমি আর এই লেখাও লিখতে পারতাম না, আমি ডক্টর ট্রেন করতে পারতাম না। নিউ ইয়র্ক ক্লিনিকে যতজন আছে সবাই MBBS doctor. I been training them for years. Now they are good to go. They are now self sufficient to support our community. So as a new patient, I don't want anyone come with a like miracle treatment. কেন আমি একটু বলি, যেমন আমাদের ধরুন বোন রিজেনারেট করতে 6 থেকে 8 মাস সময় লাগে। আপনার একটা বোন ডিজিজ হলো, আপনি আশা করবেন এটা ডক্টর হক একটা মিরাকল গেলে ভালো হয়ে যাবো। It's not like that. আমাদের brain 1 year to take to regenerate. আপনার ব্রেন একটা ডিজিজ ইমপ্রুভ হয় সাপ্লিমেন্টে, লাইফস্টাইলে, but to get back to normal minimum 1 year. এবং যদিও সায়েন্টিস্টরা আগে বলতো যে brain never regenerate, it does regenerate, but brain regenerate হলেও you have to stay very healthy life to stay on that level. So you see, healing is not something a miracle, but you can come back to normal life, at least from the severity, from the complications, you can get out of that, so that you can get at least surviving mode. Otherwise, you don't want to live in a hospital life or hospice center or what is called nursing home. No, we don't want that. Everyone want to die with our loving family, with regular death. But that we lost that opportunity. That's where my effort is. Hopefully, everyone comes with a hope that they will improve, they will support. Some gonna come back to normal, some will improve, but definitely, definitely everyone gets benefited, inshallah.
Thank you so so much. এবং আপনি শেয়ার করলেন, আপনি তো ভেরি হাইলি মোটিভেটেড একজন মানুষ, এবং আমরা শুনলাম বাংলা version of Route to Cure আসছে very very soon. So what else can we expect?
Inshallah.
আরো বই আসবে নাকি আর কি আসবে আপনার কাছ থেকে?
<laughs> আমার আপাতত যেটা গোল হচ্ছে যে পিছনে যে ইংলিশ বইগুলো আছে এগুলোকে বাংলা করা আমার গোল।
জি।
বাংলা করলে আমাদের বাংলাদেশ কমিউনিটি উপকৃত হবে, যেমন এটা এখন বাংলা করছি, তো এটা হচ্ছে গোল। আর আমার গোল হচ্ছে যে আমার যে মোটিভেশন কোত্থেকে আসে, it's not because of that I love New York City. Of course I do, but that's not the motivation. Motivation is my My feelings is the motivation. আপনারা ইমাজিন করেন, আমাকে ডক্টর বলেছে যে আপনার কোনো হোপ নাই, এই কথাটা আমার মধ্যে কি মিলিয়ন মানুষকে বলে নাই? বলেছে না? কারণ তারা এই বিশ্বাস করে কিন্তু তারা ওই হ্যান্ডিক্যাপ জীবনযাপন করছে। That's my motivation. That I want to give people experience what I got experience, so they can get back to normal. And my reward, like anyone asks something, I never say no. That's a sunnah. Prophet Islam, he never used to say no to anyone. One of the story, একদিন এক সাহাবা আসছে, রাসূলুল্লাহ আমার এই সমস্যা। He was in এতেকাফ. He was in এতেকাফ. রাসূল ইসলাম এতেকাফ থেকে বেরিয়ে তার বাসায় গিয়ে এটা দিয়ে তাকে বিদায় করছে। He maintained the strategy that never say no to anyone. I personally say no to anyone. That's my, not like 100% I can do, but I can do what I can do. So I'm motivated because I can give people experience same. No, give out. I want to be upper hand. Help everyone. I can do my best, inshallah.
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। And last but definitely not least, viewers যারা আছেন ওনাদের জন্য আপনার লাস্ট থটস কি থাকবে?
Last thoughts হচ্ছে যে দেখুন, ন্যাচারালি সুস্থ হওয়া এটা ইসলামিক মেডিসিন টু। আমরা আজকে একজন বানিয়েছে ওষুধটা, আমি বিশ্বাস করছি যেভাবে ন্যাচারালি বানিয়েছে আল্লাহ প্রদত্ত যে ওষুধটা, এটাকে আমরা কম কেন বিশ্বাস করছি? See the, if it helps you, why you ignoring this is given by God, Allah subhanahu wa ta'ala. Second হচ্ছে যে everyone to educated, like I as a Muslim faith, কোরআন শিখে, হাদিস শিখে না, এই জমানায় এসে আমরা যদি হেলথ বেসিক না শিখি, will be in trouble, will be in a miserable life. That's my things I want to share to everyone. Seriously, seriously, very important. If you don't teach your kids what to eat, you will see the benefit, you will see the consequence. If you do not watch your food today, you will grow with a disease and you won't have normal life, and nobody wants that. And you ended up with will die with losing everything. Nobody wants that. I hope everyone understand, improve yourself. Not only help, you improving yourself, you helping, you can be better Muslim too. Because আপনার তাহাজ্জুদ পড়তে কিন্তু এনার্জি লাগে, ফজরটা মসজিদে পড়তে কিন্তু আপনাকে রাতে ভালো ঘুমাইতে হবে, আপনি উঠতে পারবেন না ফজরের সময়। কত পেশেন্ট দেখলাম রোজা রাখতে পারে না, because they don't have a good health. So that's my things. For any reason you have to be healthy, happy and successful. আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ অ্যান্ড অনেক অনেক ধন্যবাদ টু the viewers. আপনারা সবাই শুনলেন যে Route to Cure Bangla version very soon আসছে এবং ওনার other publications এর বাংলা versions also আসছে। So of course stay tuned. আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার সময়ের জন্য অ্যান্ড অবশ্যই আপনারা যদি এখনও রুট টু কিউর পাননি, পড়েননি, of course I would recommend it. আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।